আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেক নতুন আরেকটা রেসিপি ভিডিও নিয়ে। আর সেটার নাম বলা যাবে না, নাম বললে ঝামেলা আছে, কারণ এটা হচ্ছে একটা পিঠার রেসিপি। যারা মুন্সিগঞ্জের আছে, যারা বিক্রমপুরে আছে, তারা অলরেডি বুঝে গেছেন আমি কোন পিঠার কথা বলতেছি। তো এখন আমি নামটা বলবো না, আর বলাই যায়, কারণ হচ্ছে আমি তো পিঠাটা বানাই ফেলছি, এখন আর নাম বললে সমস্যা নাই। তো এখানে এটার রেসিপিতে যা যা লাগবে সেটা আমি একটুখানি বলে নিচ্ছি আগে। সেটা হচ্ছে এখানে লাগবে হচ্ছে আতপ চালের গুঁড়া, যেটার জন্য আমরা দিয়েছি হচ্ছে পোলার চাল। আর হচ্ছে দুধ লাগবে, চিনি, চিনির বদলে লাগবে হচ্ছে মিঠাই, যেটা দিলে সেন্ট অ্যান্ড কালার অ্যান্ড স্বাদ তিনটাই, তিনোটা জিনিসই বেশি আসবে। তো এই জন্য মিঠাই দিতে হবে। আমি এক কেজি দুধকে জাল করে আধা কেজি করে নিছি। তারপর ওইটার মধ্যে দিয়ে দিব দুই কাপের মতো মিঠাই। মিঠাইটা একটুখানি বটি দিয়ে ছেঁচে তারপর ওইখানে দিতে হবে, তাহলে গলে যাবে তাড়াতাড়ি। তারপর এখানে দিতে হবে, আমি একটা ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, সেখান থেকে দেখেছি যে তিন কাপের মতো চালের গুঁড়া দিলে এনাফ হয়ে যায়, কিন্তু আমি তিন কাপ দেওয়ার পরে চার কাপ দিছি। তারপর আমার মানে মিশ্রণটা ঘন হইতেছিল না, জানি না কেন, কারণ ওইখানে বলা হয় নাই যে কোন চালের গুঁড়া দিতে হবে। তো আম্মু বলছে যে তারা নাকি সবসময় আতপ চালের গুঁড়াই দেয়, আমার মাও আতপ চালের গুঁড়াই দেয়, তাহলে এটা একটুখানি মজা হয়, সফটটা কম হয়, কারণ সিদ্ধ চালের গুঁড়া দিলে সফট বেশি হয়ে যাবে। তো এখানে আমি প্রায় ছয় কাপের মতো চাল দিছি আধা লিটার দুধে, কারণ এক কেজি তো থেকে আধা কেজি শুকায় ফেলছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে, আর যেই কবারই চালের গুঁড়াটা দেওয়া হবে সেই কবারই এই হ্যান্ড উইক্স দিয়ে নাড়তে হবে, কারণ হচ্ছে এটা মিশাইতে হবে। মিশাইলে এটা যেহেতু এটা এখনও শুকনা চালের গুঁড়া, তো এটার ভিতরে যাতে ভালোভাবে রসটা ঢুকে যায়। তো একটুর পর একটা, একবারের পর একবারের পর আমি প্রায় কয়েকবার মিলে এই চালের গুঁড়াটা দিছি, কারণ একবারে দিলে এটা দলা পাকায় যাইতো, এই জন্য বারবার দিতে হবে, বারবার একটু একটু করে দিয়ে তারপর এটাকে নাড়তে হবে। যত নাড়বেন তত তত ভালো, আমি আমি ভাবতাম, কিন্তু পরবর্তীতে দেখলাম না, এটা তেমনটা না। তারপর ও হ্যাঁ, এখানে এক কাপের একটু কম আমি ময়দা দিছি, কারণ হচ্ছে গিয়ে যেহেতু এটা আতপ চাল, এটা ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে। তো এইটা দেওয়ার কারণে হচ্ছে ভিতরটা সফট থাকবে, বাইরেটা ক্রিস্পি হবে। আর এই পিঠার এটাই হচ্ছে গিয়ে মূল জিনিস, যে ভিতরে থাকবে সফট আর বাইরের দিকটা একটু শক্ত হবে। আর শক্ত হলে এটা স্বাদটা, এটার ঘ্রাণটা বের হয়ে আসে, একটুখানি গাঢ় কালার হবে, তো এটা স্বাদ এইটা বের হয়ে যায়। আমরা ছোটোবেলায় যখন দেখতাম যে নানা বাড়িতে যাইতাম, নানু এই পিঠাটা যখন বানাইতো তখন কাউকে নাম বলতো না, কারণ একটা কথা আছে যে এই পিঠা বানানোর সময় যদি নাম বলা হয় তাহলে নাকি মানুষের নজর লাগে অ্যান্ড এই পিঠা হয় না। আমিও দেখেছি এরকম যে অনেকবারই মাও চেষ্টা করছে, অনেকবার মারটাও হয় না, যে নাম জানাজানি হয়ে গেছে, মানুষের নজর লাগে হয়তো বা, জানি না এটা কতটুকু সত্য, কিন্তু হ্যাঁ এটা হয়, এটা খুব কম মানুষেরই একদম পারফেক্টভাবে হয় এই পিঠাটা। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে দেড় চামচের মতো হচ্ছে ঘি, সেটা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসবে, অন্যরকম সেন্ট আসবে। তো এটা দিয়েও হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নেড়ে এটা একদম মিক্সড আপ করে নিতে হবে। মিক্সড আপ হয়ে গেল হয়ে গেলে এটাকে একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। যদিও এটা ভিডিওতে দেখাইছে, তো আম্মু বলছে যে এটা যদি ব্লেন্ড করে তাহলে এটা আরও পানি ছেড়ে দিব। তো আমি ভাবছিলাম যে না, কিন্তু বাট দেখি যে একটুখানি বিট করার পরে এটা আরও পাতলা হয়ে যাইতেছে, আরও পানি পানি হয়ে যাইতেছে। তো এটা আর করি নাই, বিট করি নাই। তারপরে এইখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে মোস্ট ইম্পর্টেন্ট অথেন্টিক বিবিখানা পিঠার যদি আপনি স্বাদ পাইতে চান তাহলে আপনাকে দিতেই হবে এটা, এটা স্কিপ করা যাবে না। সেটা হচ্ছে নারিকেলের নারিকেলের গুঁড়া, নারিকেল কোড়ানো যেটা সেটা। তারপর একটা সসপ্যানে ঘি দিয়ে সেটা একটুখানি গরম করে তারপর ঘিটা গলে যাওয়ার জন্য গরম করতে হবে। তারপর ওই ঘিটা চারপাশে লাগায় পিঠাটা দিয়ে এরকম ওভেনে দিতে হবে। ওভেন বলতে হচ্ছে আপনি চুলায়ও করতে পারবেন বালির মধ্যে দিয়ে। আমার নানুরা আগে যেটা করতো সেটা হচ্ছে কোথায় যেন পাঠাই দিত, তারপর ওইখান থেকে আর কি নিয়ে আসতো। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। প্রায় দেড় ঘন্টারও বেশি লাগছে এই পিঠাটা হইতে। এটা একদম অল্প আঁচে করতে হয়। দেখেন উপর দিয়ে অনেক শক্ত, যদিও আমার ছুরিটাও ধার ছিল না, এই জন্য আরও কাটতেছিল না। আর ভিতরে দেখেন অনেক অনেক মজার। সবার হাতে নাকি এটা হয় না, বাট আমার হাতে হয়েছে। যদিও ভাবছিলাম যে হবে না, কারণ চালের গুঁড়া কয়েক পর্যায়ে দেওয়া লাগছে। সো এইভাবেই বাসায় বানাই খাইবেন আর জানাবেন আমাকে কেমন হয়েছে আপনাদেরটা। আশা করি ভালো হবে। আর কাছের মানুষগুলো কই, আমার ভিডিওটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে দিবেন। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।